রথযাত্রার দিনে Jagannath দেবের রশি টানার ৫টি পুণ্যফল। রথের রশি টানা মানেই এই দিন Jagannath দেবের সেবা করা। এটা শুধু এক ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এই এক গভীর আত্মিক যোগ। নিজের মনের বাসনা, আশা, আকাঙ্ক্ষা সব কিছু তার কাছে পৌঁছে দেওয়ার শ্রেষ্ঠ সুযোগ। ভক্তেরা বিশ্বাস করেন এই দিনে Jagannath দেব সেই প্রার্থনাগুলো শ্রবণ করেন এবং তা পূরণও করেন। এই কারণেই লাখো ভক্ত রথের রশি টেনে নিজেদের প্রার্থনা নিবেদন করেন জগন্নাথের চরণে। আজ আমরা জানব Jagannath দেবের রথের রশি টানলে বা স্পর্শ করলে ৫টি মহাপুণ্যফল লাভ হয়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ১. পুনর্জন্ম হয় না। শাস্ত্রে বলা হয়েছে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি মেলে রথের রশি টানলে। পুনর্জন্ম ন ভুণ্যতে, অর্থাৎ রশি স্পর্শ করলে আর পুনর্জন্মের কষ্ট ভোগ করতে হয় না। সূত সংহিতায় বলা হয়েছে, রথে তু বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন দ্বিজতে, অর্থাৎ রথের রশি ছোঁয়ার থেকে বড় পুণ্য কিছুই নেই। ২. সব পাপ দূর হয়। শাস্ত্রে বহু পাপক্ষয়ী উপায়ের মধ্যে একটি অন্যতম পন্থা হল রথের দিন জগন্নাথের রথের রশি টানা। কপিল সংহিতা বলছে, গুন্ডিচাক্ষং মহাযাত্রা ইয়ে পশ্যন্তি মুদনিতা সর্বপাপ বিনিমুক্তা তে জানতে ভুবন মম। অর্থাৎ যারা আনন্দ সহকারে রথযাত্রা দেখেন তারা সকল পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে পৌঁছান। ৩. রোগ ব্যাধি দূর হয়। শাস্ত্রমতে কঠিন রোগ থেকেও মুক্তি পাওয়া যায় রথের রশি টানার মাধ্যমে। এই পুণ্যকর্মে শরীর ও মনের আরোগ্য লাভ হয়। ৪. অনন্ত সুখ লাভ হয়। স্কন্দপুরাণ ও বামদেব সংহিতায় বলা হয়েছে, রথের রশি টানলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এবং রাজতুল্য সুখপ্রাপ্তি ঘটে। ৫. মনের ইচ্ছা পূর্ণ হয়। Jagannath দেব সারা বছর মন্দিরে রত্নবেদীতে অবস্থান করেন, কিন্তু এই একদিন তিনি বাইরে আসেন ভক্তদের কাছে তাদের দর্শন দিতে, প্রার্থনা শুনতে এবং সকল ইচ্ছা পূরণ করতে। রথযাত্রার মাহাত্ম্য বিশাল। এই পবিত্র মাহাত্ম্যের টানেই তো অগণিত ভক্ত ছুটে যান পুরীতে। যুক্তি নয়, বিশ্বাসের টানেই, শুধু একবার জগন্নাথের রথের রশি ছোঁয়ার আশায়। জয় Jagannath, শুভ রথযাত্রা।